জায়গা ছাড়বেন না। দেখো দেখো কৌন আয়া। আমরা জবাব নিয়ে ছাড়বো যে কেন আমাদের পারমিশন থাকা সত্ত্বেও আমাদের এই আন্দোলন বন্ধ করা হলো, মিটিং বন্ধ করা হলো। আমাদের এমএলএ সাহেব এসে গিয়েছে, নওশাদ সিদ্দিকী
জবাব চাই আগে।
আজ আমাদের এখানে সভা ছিল, কেন পারমিশন থাকা সত্ত্বেও গুন্ডা দিয়ে আমাদের সভাটাকে বানচাল করা হলো? আমরা তার জবাব আজ নিয়ে ছাড়বো। আমরা এক পাও পিছু পা হবো না, কারণ আমাদের এই আন্দোলন গণতন্ত্র বাঁচানোর আন্দোলন। এই আন্দোলন নন্দীগ্রামবাসীকে গুন্ডা মস্তানের হাত থেকে বাঁচানোর আন্দোলন। সেই আন্দোলনে নওশাদ সিদ্দিকী সামনে আছে, আপনারা ভয় পাবেন না, আপনারা পিছু পা হবেন না। নওশাদ সিদ্দিকী আমাদের মধ্যে উপস্থিত আছে। এই আন্দোলন আমরা আজ গোটা পশ্চিমবাংলাকে দেখাবো যে গণতন্ত্র বাঁচাতে গেলে ISF এর কিভাবে আন্দোলন করতে হয়। আমরা গোটা পশ্চিমবাংলাকে দেখাবো যে গুন্ডা মস্তানের হাত থেকে গণতন্ত্র বাঁচাতে হলে কিভাবে আন্দোলন করতে হয়। সেই আন্দোলন আমাদের চলবে। আমাদের মধ্যে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় এসেছেন। এই আন্দোলনে আপনারা যেখানে আছেন সেখানে থাকুন, এক পা সরবেন না। আমাদের পারমিশন ছিল, কেন সভা করতে দেওয়া হলো না? আজ মহিলাদেরকে রাস্তায় নামতে হয়েছে, আজ মহিলারা রাস্তায় নেমেছে, কেন নামতে হলো? কেন এই দিনটা আমাদেরকে প্রশাসন দেখতে দিতে হলো? কেন পারমিশন থাকা সত্ত্বে আমরা কেন প্রোগ্রাম করতে পারলাম না? কেন এর উত্তর প্রশাসনকে দিতে হবে? কারণ এটা গণতন্ত্রের দেশ, যেখানে পশ্চিমবাংলার গণতন্ত্র আমরা বিশ্বের কাছে তুলে ধরি, সেই গণতন্ত্রের দেশে কেন বারবার গুন্ডা মস্তান দিয়ে
হাত লাগাই দিয়েছিল,
হচ্ছে? সেটা এখান থেকে জবাব নিয়ে যাব এবং আমাদের আন্দোলন চলবে, এক পা কেউ করবেন না।
হাত গায়ে দিয়েছে।
আমাদের পারমিশন থাকা সত্ত্বেও কেন পারমিশন থাকা সত্ত্বেও আমরা প্রোগ্রাম করতে পারলাম না, সেটা আমাদেরকে জবাব দিতে হবে প্রশাসনকে। কারণ এটা গণতন্ত্রের দেশ, এই গণতন্ত্রের দেশে আমরা পশ্চিমবাংলার গণতন্ত্র।
আরে মাইকটা বন্ধ রাখো।
ওখানে মাইক চলে যাচ্ছে, ইচ্ছা করে ওটা ওটা ইচ্ছা করে মাইক চলছে, এখানে মাইক বন্ধ রাখলে হবে।
ওই তো ভাইজান।
আজকে আমাদের প্রোগ্রামকে তারা এখানে
কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনারা জায়গায় দাঁড়িয়ে থাকুন। কর্মীদের উদ্দেশ্যে বলছি, যারা I S F প্রেমী, গণতন্ত্রের প্রেমী মানুষ, আপনারা আপনাদের জায়গায় দাঁড়িয়ে থাকুন। এক চুলো সরার জায়গা নেই। আজকের আন্দোলন গণতন্ত্র বাঁচানোর আন্দোলন, গুন্ডা মস্তানের থেকে নন্দীগ্রাম সহ পশ্চিম বাংলাকে বাঁচানোর আন্দোলন। তাই আপনারা এক জায়গায় দাঁড়িয়ে থাকুন। হ্যাঁ, আরে দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, একটু দূরে দাঁড়াও, একটু দূরে দাঁড়াও।